হাই গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসছি কিভাবে কম্পিউটার মাধ্যমে মোবাইল ইউজ করা হয়, মোবাইল মানে কম মোবাইল, পুরো মোবাইল সফটওয়্যারগুলো, পুরো মোবাইলটা কিভাবে ইউজ করা হবে, একটা মোবাইল যেভাবে ইউজ করা হয় কম্পিউটার মাধ্যমে, একটা সফটওয়্যারের মাধ্যমে পুরো মোবাইলটা ইউজ করা যাবে। আজকে আমি তোমাদেরকে ওইটা দেখাবো। তো যখন মোবাইল ইউজ করতে হবে তখন একটা সফটওয়্যারের দরকার হয়। সফটওয়্যারটার মাধ্যমে আমার কাছে সফটওয়্যারটা আছে, তো আমি সফটওয়্যারটা আছে, সফটওয়্যারটা তোমাদের কাছে যদি না থাকে তাহলে অবশ্যই নেট থেকে ডাউনলোড করে নেবে। আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে বলবে, তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেব। ঠিক আছে, এটা হচ্ছে সফটওয়্যার। তো আমি সফটওয়্যারটি ইনস্টল করতেছি। সফটওয়্যারটা ইনস্টল করতে একটু সময় লাগে। এটার ভিতরে মূলত এই সফটওয়্যারটা দিয়ে আপনি পুরো মোবাইলটাকে ইউজ করতে পারবেন। মোবাইলটার ভিতরে যেভাবে আপনি কাজ করেন, যেভাবে গেমস খেলেন, যেভাবে কথা বলেন, যেভাবে সফটওয়্যারগুলো ইউজ করেন, যে কোনো প্রবলেম, যে কোনো কিছু মোবাইলের ভিতরে যত কিছু কাজ করা যাওয়া হয়, সব মোবাইলের সব কিছু এই সফটওয়্যারটার মাধ্যমে সাপোর্ট করবে। আপনি মোবাইলের গেমসগুলোই এখানে চালাতে পারবেন, এই সফটওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন, যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি অনেক সহজে অনেক কাজ করতে পারবেন, যা কম্পিউটার করতে পারতেছেন না হয়তো কোনো কারণে, বা তখন আপনি মোবাইল এই সফটওয়্যারটার মাধ্যমে কাজগুলো করতে পারবেন। আপনার কাছে যদি সফটওয়্যারটা না থাকে তাহলে আমাকে বলবেন, আমাকে বললে আমি লিঙ্কটা দিয়ে দেব। পর নেক্সটে ক্লিক করলাম, তারপর লোকেশান চাচ্ছে, কোন লোকেশান আমি সি ড্রাইভের ভিতরে আমি ইনস্টল করতেছি। নেক্সট, তারপরে দুইটাতে টিক চিহ্ন দিতে হবে, তারপরে হচ্ছে ইনস্টল। তারপর এখানে এটা স্টেপ ওয়ান থেকে স্টেপ ফোর যখন হবে তখন ইনস্টল রান ইনস্টলটা কমপ্লিট হবে। এখন স্টেপ ওয়ান হচ্ছে, তখন কিছুক্ষণ পরে স্টেপ টু হবে, স্টেপ টুর পরে হবে স্টেপ থ্রি, এবং স্টেপ থ্রির পরে এখানে যখন স্টেপ ফোর হবে তখন এটা ইনস্টল কমপ্লিট হবে। তার মানে হচ্ছে এটা অনেক সময় নিবে, এটা ইনস্টল হতে প্রায় তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো এতক্ষণ পর্যন্ত আমি ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না, তাই আমি তাই আমি এখন এটাকে রেখে দিচ্ছি। হাই বন্ধুরা, আমি আবার তোমাদের মাঝে ফিরে আসছি। আমার চারটা স্টেপ শেষ হওয়ার পর এ আসছে যে এখানে ফিনিশ লেখা আসছে, ফিনিশ লেখা আসছে মানে সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেছে। তারপর আমি ফিনিশটি ক্লিক করলাম। ফিনিশটি ক্লিক করার পর এখন সফটওয়্যারটা ওপেন হবে।
সফটওয়্যারের জন্য অবশ্যই অনেক জায়গা খালি রাখতে হবে। আপনি যখন সি ড্রাইভে যখন ইনস্টল করবেন সফটওয়্যারটা, তখন আপনাকে অবশ্যই সি ড্রাইভের জায়গা অনেক প্রচুর রাখতে হবে, না হলে আপনার সফটওয়্যারটা আপনার যখন হ্যাং ইউজ বা হ্যাং হিসেবে কাজ করবে। তাই অবশ্যই সফটওয়্যারটা আপনি যখন ইনস্টল করবেন তখন অবশ্যই জায়গা অনেক রাখতে হবে সি ড্রাইভে, ঠিক আছে। সি ড্রাইভ যদি জায়গা কম থাকে তাহলে কিন্তু সফটওয়্যারটি ইনস্টল হবে না, তখন আপনি প্রবলেমে পড়তে পারেন। সফটওয়্যারটা আসলে যখন আপনি ইনস্টল করবেন তখন এটা ইনস্টল হতে একটু প্রথমে প্রথমবার একটু ইনস্টল হতে একটু সময় লাগে, তাই আপনি এত ধৈর্য হারা হতে হবে না। আস্তে ধীরে প্রথমে যখন একবার ইনস্টল হয়ে যাবে বা কাজ করা শুরু করবে তখন পরে আর সমস্যা করবে না। তো আমি এখন যখন ইনস্টল করলাম, এটা এখন এটা ওপেন হচ্ছে, ওপেন হতে একটু সময় লাগতেছে, আপনারা একটু অপেক্ষা করেন তাহলে দেখতে পারবেন। আমি সব কিছু দেখাবো এটার ভিতরে আপনি কিভাবে যে একটা সফটওয়্যার কিভাবে এখানে মোবাইলের ভিতরে যেভাবে ইউজ করেন আপনি আপনি এখানে সফটওয়্যারটার মাধ্যমে আপনি ওইভাবে ইউজ করতে পারবেন। আপনি এখান থেকে ডাউনলোডও করতে পারবেন। মোবাইলে যতগুলো সফটওয়্যার আছে আপনি এখানে এখান থেকে আপনি এখন গুগল অ্যাকাউন্ট একটা দিয়ে দিলে আপনি এখান থেকে সার্চ দিলে আপনি যেটা সার্চ দিবেন ওটাই চলে আসবে। সার্চ দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন মোবাইল থেকে না, মোবাইলে যত কিছু দরকার আপনি এখান থেকে সার্চ দিলেন মোবাইলের সব কিছু এখানে চলে আসবে, এখান থেকে ইনস্টল করে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা এখন যখন ওপেন হতে একটু সময় লাগতেছে, তাই আমি আবার অফ হতে। হাই বন্ধুরা, আমার এখন সফটওয়্যারটা ওপেন হয়েছে। সফটওয়্যারটা ওপেন হওয়ার পর আপনারা এভাবে দেখতে পাবেন এখন এখানে কোনো সফটওয়্যার নাই, ঠিক আছে। এখানে কোনো সফটওয়্যার install করা নাই, যেগুলা ওইটার সাথে ছিল এটা এগুলাই আছে, ঠিক আছে। তো আপনি সফটওয়্যারগুলো কীভাবে ইনস্টল করবেন, ঠিক আছে। আপনার কাছে যদি মোবাইল থেকে সফটওয়্যারগুলো আপনি এখান থেকে শেয়ার ইটে নিয়ে যেতে পারেন, কম্পিউটার ভিতর কম্পিউটারে নিয়ে রাখতে পারেন, তারপর না হলে আপনি এখান থেকে ডাউনলোডও করতে পারেন। এখন যে আমি দেখাচ্ছি যে আমি সফটওয়্যারগুলো আমি এখানে নিয়েছি কম্পিউটার ভিতরে মোবাইল থেকে, এগুলো কীভাবে ইনস্টল করে কাজ করবো আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো এই চিহ্নটার ভিতর ক্লিক করবেন, এই চিহ্নটার ভিতর যখন ক্লিক করবেন, ক্লিক করার পর তখন এখানে দেখবেন আপনি সফটওয়্যারটা যে এখানে রাখছেন, যে লোকেশান রাখছেন ওই লোকেশানে যেতে হবে। সফটওয়্যারগুলো আসার পর দেখতেছেন এখানে আমার সবগুলো সফটওয়্যার আছে। যখন আপনি মোবাইল সফটওয়্যারগুলো তখন ওইটার আইকনগুলো ওইটার মতন হয়ে যাবে, সফটওয়্যারটার মতন হয়ে যাবে। তো এখান থেকে আপনি মনে করেন যে কোনো একটা ইমোটা নিতে চাচ্ছেন, ইমোটা ইনস্টল করতে চাচ্ছেন মোবাইলের ইমোটা, তো এখানে ওপেন দেবেন। ওপেন দেওয়ার পর ইমোতে ক্লিক করার পর, হ্যাঁ ইমোতে ক্লিক করার পর ইমোটা এখন ইনস্টল হচ্ছে। আপনার যদি এখানে যদি এটা ওপেন না হয় তাহলে আপনি এই চিহ্নটার ভিতর ক্লিক করবেন। এই চিহ্নটা ক্লিক করার পর আপনি সহজে ওটা করতে পারেন, ঠিক আছে। আর ওইখানে যদি না আসে তাহলে এখানে এফেক্ট, এফেক্টেতে ক্লিক করলে আপনি আরও সহজে করতে পারবেন। এফেক্টেতে ক্লিক করার পর আপনি যখন যে সফটওয়্যারে যাচ্ছেন, এই আমি এখান থেকে একটু মনে করেন ম্যাক্স প্লেয়ারটা নিচ্ছি, তার সাথে সাথে হয়ে যাবে এখানে ইনস্টল। দেখেন এই চিহ্নের ভিতর ক্লিক করবেন, এগুলোতে যদি কাজ না করে এই চিহ্নটার ভিতর ক্লিক করবেন, সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। দেখেন এখন ইমোটা হয়ে গেছে ম্যাক্স প্লেয়ার, এই ম্যাক্স প্লেয়ারটা ওপেন হয়ে গেছে আর ইমোটা ওপেন হয়ে গেছে। এখন আমি যদি ম্যাক্স প্লেয়ার ওপেন করি তাহলে দেখবেন, হ্যাঁ ম্যাক্স প্লেয়ারে এখন আমার আপাতত কোনো গান নাই এখানে, এটার ভিতরে যে সফটওয়্যারটা আমি নিচ্ছি ওইটার ভিতরে এখনো গান নিয়ে নেই তাই। তো আপনি যদি ইমোতে ক্লিক করেন দেখবেন ইমোতে ক্লিক করার পর ইমো আইডি যেভাবে ওপেন করা হয় সেভাবে আপনি এখান থেকে ইমোটা ওপেন করতে পারবেন। আপনি এখানে একটা চালাতে পারবেন ইমো, মোবাইলের ভিতরে আরেকটা ইমো চালাতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকো। তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের জন্য আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে আসবো আমি। আর এই সফটওয়্যার সম্পর্কে যদি কোনো কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরও নতুন নতুন কিছু নিয়ে আসতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।